নমস্কার all beautiful and lucky souls. আজকে কিছু মেসেজ তোমাদের জন্য ডাউনলোড হয়েছে। তোমরা এই সময় খুব দুঃখে বা কষ্টে চলছো। তোমাদের আপন জনেরাই তোমাদেরকে বড় ধোকা দিয়েছে, যে জিনিসটা এই সময় তোমাদের সামনে পুরো উদ্ঘাটন হচ্ছে। সেই যে সত্য, যে কি কি তারা করেছে এবং কতটা মানে নির্মম তারা হতে পারে, ওকে, এই রকম টাইপের কাজ তারা কি করে করতে পারে, সেটা তোমরা নিজেদেরকে প্রশ্ন করছো। যাদেরকেই তোমরা বারে বারে বিশ্বাস করেছো, যাদেরকে তোমরা এত ভালোবেসেছো, হ্যাঁ তোমরা জানতে, তোমাদের ইনটিউশন অনেকবার বলেছে এই মানুষগুলো ভালো না, মানে এই মানুষগুলো তোমার ক্ষতি করতে চায়, তোমাদেরকে তোমাদের ভালো চায় না, ঠিক আছে, সব কিছু তোমরা মেনে নিয়েছো, হ্যাঁ জানতে সব কিছুই, কিন্তু এতটা এতটা লেভেলে তারা যদি করতে পারে সেটা তোমরা বুঝতে পারছিলে না যে এটা হতে পারে, এতটা হতে পারে, সেটা তোমরা নিজেদেরকে কখনোই বিশ্বাস করছিলে না। তারা কোনো রকমভাবে তোমাদের জীবনে এত বেশি মানে সমস্যা দিয়েছে, এত বেশি প্রবলেম ক্রিয়েট করেছে, মানে তোমাদের কাছে শব্দ নেই। তোমরা এই সময় মনে হচ্ছে তোমাদের যে কোথায় পড়ে গেছি, কোথায় চলে এসেছি, যে এইটা পৃথিবীটা কি সত্যি মানুষদের জন্য বসবাসযোগ্য, এরম টাইপের সিচুয়েশন, এরম টাইপের চিন্তাভাবনা তোমাদের হচ্ছে। এবং এটা শুধুমাত্র তোমাদের পরিবারের লোকে না, এটা তোমাদের আশেপাশেও কিছু লোক রয়েছে, তোমাদের কিছু খুব ক্লোজ বন্ধুবান্ধব রয়েছে, তোমাদের কিছু চেনা জানা এমন কিছু মানুষ রয়েছে যারা এরম টাইপের কিছু কাজ তোমাদের ওপর করেছে, ডেথ স্পেল করেছে। এবং শুধুমাত্র ডেথ স্পেল না, এরম টাইপের অনেক রকম স্পেল তারা আগে করেছে যাতে তোমার সম্মান নষ্ট হয় সেরকম স্পেল করেছে, যাতে তোমরা কোনো ভুল ডিসিশন নাও সেরকম স্পেল করেছে, বিভিন্ন রকমের কাজ তারা করেছে। এবং সেটা শুধুমাত্র যে তন্ত্রমন্ত্র দ্বারা তা না, তারা নিজেদের যে বাণী, সেই বাণীর দ্বারাও অনেক কিছু করেছে। গত কয়েকদিনে তোমরা কিছু জিনিস লক্ষ্য করেছো এবং তোমাদেরকে যেন ইউনিভার্স সেই সত্যটা দেখানোর জন্যই তোমাদেরকে কোনো একটা জায়গায় দাঁড় করিয়েছিল বা কোনো একটা জায়গায় বসিয়েছিল যে হ্যাঁ এই এখানে তুমি কিছুটা সময় কাটাও, এই জায়গাতে তোমরা কিছু এমন জিনিস পাবে যেটা তোমাদের চোখ খুলে দেবে। তোমরা জানতে যে কে কেমন, কে কি করতে পারে, একটা ইনটিউশন তোমাদের সবসময় কাজ করতো এবং সেটা বলতো যে হ্যাঁ এই মানুষগুলো তোমাদের মৃত্যু চাই, তোমার কিছু ক্ষতি হোক, তোমাদের শরীরের কিছু নষ্ট হোক সেটা চাই। কিন্তু তাদের মুখ থেকে যখন শুনেছো তখন খুব খারাপ লেগেছে তোমাদের, মানে খারাপ এরকম ভাবে যে একটা মানুষ, আমরা সবাই মানুষ, কি করে একটা মানুষ এরকম করতে পারে? তাদের কি মানে কষ্ট হয় না? তাদের কি মানে মনে হয় না যে তারা ভুল করছে? এবং তাদেরও মেয়ে আছে, তাদেরও বাচ্চা রয়েছে, কেউ কেউ তোমার এজের, তোমার থেকে কিছু ছোট হতে পারে, কারো কারোর ক্ষেত্রে ছোট হতে পারে, ওকে, কিন্তু কি করে কি করে তারা এরকম টাইপের ভাবতে পারে? তারা কি কর্মাতে বিশ্বাসী না? তারা জানে না যে আজকে যেটা অন্যের মেয়ের জন্য চাইছে কালকে সেটা নিজের মেয়ের ওপর হতে পারে? না তারা ভেবেছে না আমি সবকিছু ঠিক রেখে দেবো। কারোর কি কখনো সবকিছু ঠিক হয়? কখনোই সম্ভব হয় না। যদি সবকিছু তাদের নিজেদের হাতেই থাকতো তাহলে সবাই সবকিছু সবার করে দিতে পারতো।
কিন্তু এরা এমন টাইপের পার্সন, এরা বোঝার পার্সন তো না, এবং এদের হিংসা, এদের রাগ এতটাই বেশি, এরা সেটা কন্ট্রোলে রাখতে পারে না। এবং এই সময়, এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না যে জিনিসগুলো তাদের লাইফে এই সময় ঘটছে, এবং সেই জিনিসগুলো আর কিছুই না, তাদের কর্মের ফল। এবং এরা বিভিন্ন তান্ত্রিক মৌলবী বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন মানুষের কাছে মানে হাত জোড়ো করেছে যে এই সমস্যা তাদের ছেলে বা মেয়ের লাইফে যে যে সমস্যা চলছে সেই সমস্যাগুলো যাতে মানে সমাধান হয়, যাতে বেরিয়ে আসে। কিন্তু সেখানেও সেই তান্ত্রিক মৌলবী তাদেরকে বুঝতে পেরেছে যে তারা কি করেছে, কি করেছে এবং কি করে এসছে এবং কি কারণে তাদের যে প্রিয় সন্তান রয়েছে তার লাইফে এরকম সমস্যা চলছে, এবং কি করেছে শুধু না, কি করে যাচ্ছে। যখন তারা তন্ত্রমন্ত্র দ্বারা তোমাকে মারতে পারলো না ডেথ স্পেল করেও, মুখে বলছে যে তোমার এইটা হয়ে যাক, তুমি এই তোমার এইটা হয়ে যাক, তোমার সেইটা হয়ে যাক, তোমার ওইটা হয়ে যাক, মানে এত বাজে বাজে কথা, সেই কথাগুলো হয়তো আমি নিয়ে উঠতে পারছি না এখানে, তারা মুখ দিয়ে বলছে এরকম কথা, how it possible? এবং তাদের যে মানে ক্রুয়েলিটি, সেটা তাদের যে গ্রুপের আর মেম্বার্স তারাও কিন্তু দেখছে। হ্যাঁ, তাদের মেম্বার যারা রয়েছে তারাও খারাপ চায়, তোমার ক্ষতি চায়, কিন্তু কোথাও না কোথাও তাদের এক দুজন রয়েছে, এই যে গ্রুপ রয়েছে তাদের মধ্যে, তাদের কোথাও না কোথাও ভয় রয়েছে যে আমারও ছেলে মেয়ে রয়েছে, আমারও সন্তান রয়েছে, আমি আজ অন্যের ছেলে মেয়ের জন্য এটা চাইবো। কোথাও না কোথাও সেই মনুষ্যত্ব একটু হলেও বাকি তাদের মধ্যে রয়েছে। তো তারা দেখছে যে এদের আসল রূপটা কি, এবং এরাই সেই পার্সন যারা প্রথম থেকে তোমার নামে খারাপ খারাপ বলে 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 লোকের কাছে, মানে এই যে গ্রুপটা তৈরি করেছিল আর কি, সেই গ্রুপের আর মেম্বারদেরকে জড়ো করেছিল, এবং তারাও এদের যে ক্রুয়েলটিটা এই সময় কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছে, এবং তাদের মধ্যে যে হিংসা, রাগ, সেই জিনিসটাও কিন্তু মানে কারোর চোখ থেকে দূরে সরে নেই। এবং এই যে হিংসা, এই যে রাগ, এটা কেন তোমাদের জন্য, সেই জিনিসটাও কিন্তু এই সময় তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন জাগছে যে কেনই আমাদের ওপর রাগ বা হিংসা। হতে পারে তোমাদের যে <laughs> জায়গাতে বাড়ি রয়েছে সেটা খুব ক্রুশিয়াল জায়গা, এবং এটা যদি তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে হয়, পরিবারের, হতে পারে যে ধরো এই নামের একটা পরিবার রয়েছে, তো তোমাদের হয়তো বাড়িটা একদম রাস্তার ধারে, এবং তারপরে যারা মানে জায়গা পেয়েছে সব পেছনে পেছনে পেয়েছে, তো সেই হিসেবে রাস্তার ধারে তুমি পেয়েছো, তোমার বাবা দিয়ে গেছে বা তোমার দাদু দিয়ে গেছে, তো সেই হিসেবে সেটা রাগ রয়েছে যে আমি ওই রাস্তার ধারে কেন পেলাম না। ওকে, এবং তোমরা হয়তো সেই জায়গাতে তাদেরকে বসতে দাওনি, সেটা হতে পারে, তো সেই কারণে রাগ রয়েছে যে রাস্তার ধারে এলো এবং আমরা কিছু পাচ্ছি না ওখান থেকে বেনিফিট, তো সেটা একটা রাগ রয়েছে। বা তোমরা যে ফ্ল্যাটে থাকো সেই ফ্ল্যাটের পজিশন এমন যে পজিশনটা সবাই নিতে চায়, তো তোমরা অনেক দিন বুঝতে পারোনি যে কেন তোমাদের ওপরেই এত অত্যাচার হয়, তোমাদের জিনিসই নষ্ট করা হয়, তোমাদের ওপরেই কেন এত সমস্যা দেওয়া হয়। তো সেটা এখন বুঝতে পারছো যে অনেক সময় খুব ভালো জায়গাতে থাকা বা খুব ভালো পজিশন পেয়ে যাওয়াটাও লোকের চোখে মানে সমস্যা সৃষ্টি করে, লোকের ভেতর সমস্যা সৃষ্টি করে এবং সেটা হিংসের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু তারা সেটা কখনোই দেখবে না যে আজকে যে জায়গাতে আছে তার আগে তারাও তাদের মতেও একটা খারাপ সিচুয়েশন পেরিয়ে এসছে। মানে ধরো তোমরা যখন ছোট ছিলে বা তোমার বাবা মা যখন বয়স, আজ তাদের যে বয়স রয়েছে সেই বয়স রয়েছে, সেই সময় তোমরাও অনেক কষ্ট করেছো, সেই সময় তোমরাও এমন জায়গাতে থাকতে যেখানে এত বেশি সুযোগ সুবিধা ছিল না, অনেক কষ্ট করতে হয়েছে। কিন্তু তারা মানবে না, তারা বলবে না আমাকে প্রথম থেকেই পেতে হবে, আমি কষ্ট করবো না, প্রথম থেকেই আমাকে সেই সুখ সেই জায়গা আমাকে দিয়ে দিতে হবে। এবং এরমও তো না যে কোনো একটা ভালো পজিশনে সেই বাড়ি রয়েছে বা কোনো ফ্ল্যাট রয়েছে বলে সেই পজিশনে তারা রয়েছে এবং সেটা তাদের জন্য ভালো, সেটাও নাও হতে পারে। কিন্তু তাদের ব্যাপারটা তা না, তাদের ব্যাপারটা হচ্ছে তাদের মনে হয়েছে যে না ওপারেই সুখ বেশি। তো সেই জিনিসটা কিন্তু তাদের মধ্যে আরো বেশি জেলাসি, হিংসা এগুলো মানে ক্রিয়েট করছে, রাগ ক্রিয়েট করছে। এবং এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো এতদিন ধরে চলে এসেছিল এবং তোমরা এই সময় দাঁড়িয়ে এই যে সত্যটা, এই সত্যটা বুঝতে পারছো এবং কেন যে এত সব ঘটনা, এত সব জিনিস ঘটেছে তোমাদের সাথেই, এবং বারবার তোমরা প্রশ্ন করেছো যে আমাদের সাথেই কেন, এবং অন্যরাও বারবার ভাবতো যে কেন এদের সাথেই কেন। তো আজ লোকে বুঝতে পারছে যে position, this is the position, সেটা বাড়ির পজিশন হতে পারে, তাদের মানুষের পজিশন হতে পারে, বা তোমার যে পার্সোনালিটি, যে তোমরা যে সাকসেস হয়েছো, মানে সাকসেস পেয়েছো, ওকে, সাফল্য পেয়েছো, তো সেই সাফল্যটা তোমরা ডিজার্ভ করো এবং তোমরা যে সাফল্যটা পেয়েছো সেটা কোনোভাবে কোনো খারাপ দিক থেকে পাওনি, মানে তোমরা অনেক কষ্ট করেছো, হ্যাঁ তোমাদের অনেক সময় লেগেছে ওই জায়গায় পৌঁছাতে, সাধারণ মানুষের যেটা লাগে তার থেকে অনেক বেশি লেগেছে। সাধারণ মানুষের বলতে তাদের মতো মানুষ যারা রয়েছে, যারা সত্যি সাধারণ, এদেরকে সাধারণ ছাড়া আর কিছু বলা যাবে না। তো তাদের অনেক খারাপ কিছু করে, অনেক রকম উল্টোপাল্টা করে তারা একটা জায়গায় বসেছে এবং তারা মনে করে যে হ্যাঁ কম্প্রোমাইজ, উল্টোপাল্টা কিছু করে একটা জায়গায় সবসময় বসতে পারা যায়। তা তাছাড়া এমনি মেহনত করে, ধৈর্য ধরে তুমি যে জায়গায় আজকে গেছো সেই জায়গায় পৌঁছানো কারোর সম্ভব না। তো তোমাকে বারবার ভুল প্রমাণ করা তাদের চেষ্টা ওই জন্য বারবার হয়েছে এবং বারবার তারা এখনো করে যাচ্ছে, সেটাতে কোনো বন্ধ নেই তাদের। কারণ তারা চায় না যে সৎ পথে মানুষ এগোক এবং সৎ পথে এগিয়ে তাদেরকে দেখিয়ে দিক, তাদেরকে দেখানোর ব্যাপার না, সমাজকে দেখিয়ে দেখানোর ব্যাপার আর কি, যে সৎ পথেও মানুষ এগোতে পারে। তারা যে কথাটা বলে যে না সৎ পথে মহিলারা এগোতে পারে না, স্পেসিফিক্যালি যদি তোমরা মহিলা হও, তো সেটা ভুল কথা। তো সেই জিনিসটা তাদেরকে আরও বেশি প্রবলেম দিচ্ছে। প্রবলেমটা তোমাদের সাফল্য নিয়ে নেই, এখন প্রবলেমটা মানে সমস্যাটা তাদের এখন রয়েছে যে সৎ পথে সাফল্য, সেই জিনিসটা নিয়ে কিন্তু তাদের এই সময় সব থেকে বেশি সমস্যা রয়েছে। এবং যে কারণে তারা বারে বারে তোমাদের ওপর অত্যাচার, বারে বারে তোমাদের লাইফে সমস্যা সৃষ্টি করা, বারে বারে এক্সট্রা ঝামেলা তোমাদের দিকে দিয়ে দেওয়া, সেটা কিন্তু তারা বারে বারে করে যাচ্ছে। এবং এই কারণে আশেপাশের যে আরও পার্সনরা রয়েছে, যারা খুব ভালো পার্সন রয়েছে, যারা তোমার ক্ষতি চায় না, যারা তোমাকে জানে চেনে এতদিন ধরে দেখছে, তারাও দেখছে যে আজ যেন পুরো জলের মতো পরিষ্কার যে কেন তোমাদের ওপরই এরকম করা হয়েছে। এবং তোমরাও অনেক সময় লেগে গেছে এই জিনিসটা বুঝতে যে একটা ভালো পজিশনে ফ্ল্যাট থাকা বা ভালো পজিশনে ঘর থাকা বা ভালো যেটা অন্যের চোখে আর কি সুবিধা রয়েছে সেই জায়গাতে কিছু থাকা, সেটা অনেকের মধ্যে হিংসা সৃষ্টি করে এই যুগে এসে। এবং এরাই তোমাদেরকে আবার বলে যে তোমরা নাকি এদেরকে হিংসা করো, অথচ এদের সব দিক থেকে তোমার জিনিসের প্রতি নজর সব সময় রয়েছে এবং তোমার জিনিসের প্রতি নজর রয়েছে বলেই তোমার জিনিসটাকে নষ্ট করার খুব ইচ্ছে রয়েছে। দেখা যাবে ধরো এদেরও গাড়ি রয়েছে, তোমাদেরও গাড়ি রয়েছে, হতে পারে একই কোম্পানির গাড়ি রয়েছে, হতে পারে তোমাদের থেকে ভালো গাড়ি রয়েছে, কিন্তু তারপরেও তোমার গাড়িতে কিছু নষ্ট করে দেওয়া, গাড়ির ওপর কিছু রেখে দেওয়া, কিছু খারাপ করা, এই জিনিসগুলো তাদের কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে মানুষের স্বভাব, এটা কার কি আছে কার কি নেই সেটা নেই, মানে নিজের যতই থাক না কেন লোকের জিনিসটা সুন্দর লাগে। তো সেই জিনিসটা আর কি ব্যাপার। তুমি দেখে থাকবে কিছু কিছু ছোট বাচ্চা থাকতো যখন স্কুলে পড়তে, তোমরা অনেকেই দেখবে যে কিছু বাচ্চা থাকতো তোমাদের মতো যারা পিওর সোলেরা দেখছো যে তোমাদের কিছুতেই যাই আসতো না, তোমাদের মধ্যে হিংসাটাই ছিল না, তোমাদের মনে হতো না যে হ্যাঁ ওর মতো একটা পেন্সিল হলে ভালো হতো, ওর মতো একটা ব্যাগ হলে ভালো হতো। তোমাদের যেটা ছিল যতটা ছিল তোমরা ওগুলো দিয়ে ভাবতেই না যে হ্যাঁ ওটা হলে ভালো হতো, এই চিন্তা ভাবনা আসতোই না। তোমরা নিজেদের পড়াশোনার মধ্যে নিজেদের মধ্যে এতটাই মগ্ন থাকতে। কিন্তু কিছু বাচ্চা এরকমও থাকতো যে দেখতে যে যেই কলেজটা তোমার শেষ হলো সেই সেম কালারের সেম ব্র্যান্ডের ব্যাগ তারাও নিয়ে ফেলেছে, তো এবং সেটা তুমি নিজের চোখে দেখোনি, সেটা তোমার আরেক বন্ধু কোনো বন্ধু তোমাকে খবর দিচ্ছে। তো কি লেভেলের জেলাসি থাকলে মানুষ এরকম কাজ করতে পারে যে হ্যাঁ ঠিক আছে ব্র্যান্ড নিতে পারে, কিন্তু একই ডিজাইন একই কালার, তাও যে তারা যে সেম জেন্ডার হতে পারে তাও না, হতে পারে তুমি মহিলা সে পুরুষ হতে পারে, তুমি পুরুষ সে মহিলা হতে পারে। তো মানুষের হিংসার লেভেলটা কোন লেভেলে হলে মানুষ এরকম কাজ করতে পারে, তো সেই জিনিসগুলো কিন্তু এই সময় তোমরা কিন্তু বুঝতে পারছো। এবং এরা প্রথম থেকেই তোমার শত্রু ছিল, প্রথম থেকেই তোমার খারাপ চাইতো, এবং তোমাদের কাছে মানে তোমরা তো ভালো হৃদয়ের পার্সন, তোমরা বুঝতে পারোনি যে মানুষ এতটা নিচে নামতে পারে যে নিজের ছেলে মেয়ে রয়েছে তারপরেও অন্যের ছেলে মেয়েকে এরকম টাইপের মানে কথাবার্তা তারা ভাবতে পারে, শুধু ভাবতে না বলছে, আবার একটা গ্রুপের মধ্যে বলছে এটা হয়ে গেলে ভালো হতো, ও মাই গড। এবং তোমরা সবসময় তাদের মেয়েকে বা তাদেরকে সবসময় ভালোভাবে ট্রিট করেছো। আর এবং অনেকেও রয়েছে যে তারা তোমার কাছ থেকে কোনো হেল্প নিয়েও গেছে আগে, তারাও জানে যে তুমি কি লেভেলের পার্সন, কতটা সহৃদয় পার্সন তুমি, তোমরা কতটা হেল্প করেছো তাদেরকে, তারা ফেক অ্যাকাউন্টের মাধ্যমে এসে হেল্প নিয়ে গেছে, তারপরেও তাদের মুখে এরকম কথা, ও মাই গড কি করে হতে পারে। তো এটাই হচ্ছে মানুষের মানে যে এই সময় মানুষের ভেতরে কি চলছে, এটা যে কলিযুগ বারে বারে তারা প্রমাণ দিচ্ছে। এবং এরকম যে জিনিসগুলো তারা করছে, এতে করে কি করছে, এতে করে তারা তাদের যে ছেলে মেয়ের জীবন নষ্ট করছে। এবং তোমরা হয়তো আগে খুব ভাবতে যে কেনই বা তোমাদের সাথে এরকম বারবার ঘটে, কেনই তোমাদের সাথেই মানুষ এরকম করে, তোমরা কি সত্যিই মানে একদম বোকা, আর একদমই এতটাই তোমাদেরকে ভগবান কেন সরল বানালো? এবং আজকে তোমরা যেন কোথাও প্রাউড ফিল করো যে ভগবান সত্যি আমাদেরকে এত ভালো একটা হৃদয় দেওয়ার জন্য ধন্যবাদ, যে আমাকে এত সরল বানানোর জন্য ধন্যবাদ, আমার মধ্যে কারোর ক্ষতি করার চিন্তা ভাবনা আসে না, বা কাউকে এরকম টাইপের উল্টোপাল্টা কথা বলার ইচ্ছেও আসে না। সে আমার কিছু করেনি কিন্তু তারপরও আমি চাই তার ক্ষতি হোক, কারণ হ্যাঁ তার কোনো একটা জিনিস আমার প্রয়োজন, সেটা আমি কোনোভাবে পাচ্ছি না, তো সে যদি মরে যায় তাহলে সেই জিনিসগুলো আমি পেয়ে যাব। তো এটা কীরকম টাইপের চিন্তা ভাবনা? <laughs> তোমরা সত্যিই লাকি। আমি ওই জন্য তোমরা শুনেছো ফার্স্ট টাইম শুরু করেছি যে all beautiful and lucky souls, কারণ তোমরা সত্যি লাকি পার্সন। আমি মানে বলতে বাধ্য হচ্ছি, কিছু করার নেই আমার, কারণ লাকি পার্সন না হলে কি এরকম হয়? এরকম হৃদয় দিয়ে ভগবান পাঠায়। এবং শুধু ভগবানের পাঠানো না, হৃদয় তো সবাইকেই ভালো দিয়ে পাঠিয়েছিল ভগবান। তুমি কতটা সেই হৃদয়টাকে সুন্দর পবিত্র রাখবে সেটা তোমার হাতের উপর ডিপেন্ড করছে, তোমার কাছে ডিপেন্ড করবে ওটা। সেটা তুমি যদি নষ্ট করতে চাও তুমি এক সেকেন্ডে নষ্ট করতে পারো, সময় লাগে না খারাপ পথে যেতে, সময় লাগে না কারোর কিছু নষ্ট করতে, কারোর ক্ষতি করতে। ওকে, তো সেই জিনিসগুলো তোমরা করোনি। আর এরা এমন পার্সন, তুমি অবাক হয়ে যাও যে এরা বিভিন্ন মানে যারা অবলা প্রাণী বা অবলা জীব রয়েছে বা যারা খুব খেটে খাওয়া হয় না, কোনো কিছু হলো একটা কাজের মেয়ে বা কাজের ছেলের ওপর দোষ দিয়ে দিল, তো এরা হচ্ছে সেরকম টাইপের পার্সন। নিজেরা করে নিল, দিয়ে কাজের মেয়ে বা কাজের ছেলের ওপর দোষ দিয়ে দিল, বা কোনো কাজের মেয়ে বা কাজের ছেলেকে দিয়ে তন্ত্রমন্ত্রের ক্রিয়া করিয়ে নিল, ভাবলো যে ওটা কাজের যদি কেউ কিছু রিটার্নও করে কাজের মেয়ে বা কাজের ছেলের উপর দিয়ে যাবে বা তাদের ছেলে মেয়ের উপর দিয়ে যাবে। কখনোই না। ভগবানকে চোখ বন্ধ নাকি না ভগবানের হিসেব এত মানে এ যে ভগবান বিচার ওইভাবে করবে? হ্যাঁ, তারা টাকার খাতিরে করেছে, তারা হয়তো কিছু এফেক্ট পাবে, কিন্তু আসল যে এফেক্টটা সেটা কার উপর দিয়ে যাবে? সেটা সেই মেন মালিকের উপর দিয়ে যাবে যে করাচ্ছে, এবং তার ছেলে মেয়ের উপর দিয়ে যাবে, কখনোই যা দ্বারা করাচ্ছে তার উপর দিয়ে যাবে না। আবার অনেকে এরকম টাইপেরও পার্সন সিলেক্ট করেছে যে যার বাচ্চা নেই, ধরো সিঙ্গেল এখনো, সেরকম পার্সন সিলেক্ট করেছে যে তুমি যদি বলো যে তার বাচ্চার উপর দিয়ে যাবে সেটা হবে না। কি করে হবে? সেটাও হবে না। তার যখন বাচ্চা হবে তখন সে এফেক্ট তো অবশ্যই ছোটোখাটো পাবে, কিন্তু মেন এফেক্ট কে পাবে? সেই মালিক পাবে যার টাকা দ্বারা হয়েছে, যার দ্বারা হয়েছে কাজটা। কারণ ভগবান তো ওইসব দেখে না, ভগবানের বিচার সবসময় সূক্ষ্ম হয় এবং ভগবান সবসময় হিসেব যেটা রয়েছে সেটা সবসময় ফিরিয়ে দেয়। আমি আমার নিজের লাইফেও এমন একটা জনকেও দেখিনি যে ভুল কাজ করেছে এবং ছাড় পেয়ে গেছে। ভগবানের মার তাকে খেতেই হয়েছে, সেটা দু বছর পরে হোক, তিন বছর পরে হোক, কি দশ বছর পরে হোক। এবং হ্যাঁ, আমি ছোটবেলায় যে সকল মানুষেরা আমার সাথে খারাপ করেছে সেটা নিয়ে আমি আগে খুব ভাবতাম যে কেন কর্মফল পাচ্ছে না, এরম করলো আমার সাথে, এ করলো, খুব যারা খারাপ করেছে, তখন আমি খুব মানে রাগ করতাম ভগবানের উপর বা কিছু। তো যত বয়স বেড়েছে বলতে পারো এবং স্পিরিচুয়াল পাথে আসার পর এই জিনিসগুলো মাথায় আসেই না যে কে কখন কর্মফল পাবে বা কে কখন কি হবে। এবং তোমরা যারা আজকে দেখছো, তোমাদের অনেকের মনে হচ্ছে যে এরা কেন শাস্তি পাচ্ছে না, এরা কেন, তো এই চিন্তাভাবনা মাথা থেকে মুছে ফেলো। এবং তোমাদেরও আস্তে আস্তে সময় যেতে যেতে তোমরা বুঝতে পারবে যে কর্মা এক্সিস্ট করে এবং তোমাকে কর্মা নিয়ে ভাবতে হবে না, কারণ ওটা ভগবানের দেওয়ার কাজ। ভগবান ঠিক সময়ে যখন যেটা দেওয়ার ঠিক দিয়ে দেবে। এবং তুমি যেখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, তোমার কাছে খবর পৌঁছে যাবে। কারণ তোমরা অবাক হবে <laughs> যে কিছু পার্সন ছিল, সেই সময় খুব রাগ হতো, তখন আমি স্কুলে পড়তাম, তো এমন এমন কাজ করতো, খুব ডিস্টার্ব করতো, ডিস্টার্ব হতাম আমি বারবার, আমাকে মানে বারবার কলিং বেল টিপে দেওয়া, বারবার অনেক কিছু আরও, ঠিক আছে, তো বলছি না। তো সেই জিনিসগুলো হতে থাকতো, তো আমি বারবার খুলে দেখতাম দরজা, দেখতাম কেউ নেই, এরম করতে ইচ্ছে করে। তো এটা মানুষেরই কাজ, এটা তো আর কোনো পশু পাখি করে দিয়ে যাবে না, যাই হোক, কারণ অনেকে পশু পাখির নাম দিয়ে দেয়। তো তারা সেখান থেকে চলে গেল। তারপরে ঠিক কিছু মানে দু তিন বছরের ঘটনা হয়েছে, দু তিন বছরের পর খবর চলে এলো কি কর্মফল পেয়েছে সেই যে করতো, মানে যে করতো সে কি কর্মফল পেয়েছে তাতেই বোঝা গেল যে সেই করতো, ওকে। কারণ দু তিনজন ছিল সন্দেহের মধ্যে, তো বোঝা গেল যে কে সে। তো এটাই হয় যে তুমি যে প্রান্তেই থাকো বা তারা যে প্রান্তেই থাকুক, তোমার কাছে খবর এসে পৌঁছাবে যে তার সাথে কি হয়েছে, কারণ ভগবান তোমাকে দেখাবে যে কর্মা এক্সিস্ট করে। আর হয়তো এই ঘটনাগুলোর জন্যই মানে তোমরা এই সিচুয়েশনে বুঝতে পেরেছো যে হ্যাঁ, কখনোই কারোর ক্ষতি করতে নেই, যে যেটা করছে করতে দাও। হ্যাঁ, অবভিয়াসলি যখন প্রয়োজন রয়েছে সেখানে আওয়াজ ওঠাতে হবে, কারণ তুমি তোমার উপর অত্যাচার হয়ে যাচ্ছে, তুমি মুখ বুজে সহ্য করছো, সেটা তো একটা কোনো ভালো লক্ষণ না। তোমাকে বলতে হবে যে হ্যাঁ, তবে হ্যাঁ একটা লিমিট অনুযায়ী, কিন্তু তা বলে এই নয় যে তাকে আমি তার সাথে সেটাই করলাম, সে যেটা আমার সাথে করলো, তাহলে তো আমি তাদের মতোই হয়ে গেলাম। হ্যাঁ, আমি বলতে পারি যে সেটা যে করেছে সেটা সে মিটিয়ে নিক যেটা করেছে। এবার এরম তো না যে সে একটা মানুষ বারবার ভুল করবে, বারবার ইচ্ছে করে তোমার সাথে ঝামেলা করবে এবং সেটা তারপরে সে সরিয়ে নেবে, তাহলে তার কর্মফল কমে যাবে, একদমই না। কারণ প্রত্যেকটা জিনিসের একটা ওয়ার্নিং হয়। এমনি যারা চাকরি করে তারাও যদি কিছু ভুল করে, সরকারি চাকরি হলেও তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়, রেড দাগ তাদের দেওয়া হয়। তো সেই হিসেবে এখানেও ওয়ার্নিং আছে ভগবানের। তুমি একবার করবে, দুবার করবে, তিনবারের বেলায় তোমাকে ছেড়ে দেবে নাকি? তো সেই হিসেবে এদের ক্ষেত্রেও তাই। এরা একটা মানুষ যদি মানে কোনো মানুষের ওপর এরম টাইপের বারবার কাজ করছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এরা কর্মফল পাবে। তো তোমরা যদি এই সময় ভেবে থাকো যে তাদের কিছু হচ্ছে না বা তারা পাচ্ছে না, তো তোমাদের এদেরকে নিয়ে ভাবার প্রয়োজন নেই। কিন্তু হ্যাঁ, যখন যতটা বলার দরকার বলবে। এবং এরা কিছু করে সেটাতে মজা নিয়ে বা কিছু তারপরে সেটাকে আবার ঠিক করে দিল মানে তাদের কর্মফল কিছু পাবে না তারা, সেটা নয়। তারা অবশ্যই কর্মফল পাবে এবং সেটা মানে কর্মফল এক্সিস্ট করে, এরা মানুক আর না মানুক তাতে কিচ্ছু যায় আসে না। তো অবভিয়াসলি তোমরা বলতে পারো এটা এক প্রকারের কর্মা রিডিং হয়ে গেল তোমাদের জন্য, কিন্তু আমি এই মেসেজগুলোই পাচ্ছি তোমাদের জন্য এই সময়। এই সময় হতে পারো যে তোমরা প্রচুর কষ্টে রয়েছো এবং তোমাদের মতো নরম হৃদয়ের মানে যারা সরল পার্সন রয়েছো তোমাদের ওপর সত্যি খুব অত্যাচার এরা করেছে এবং করে যাচ্ছে এবং যা যা করেছে সেগুলো এখন সামনে আসছে, যার জন্য তোমরা কোথাও না কোথাও এনার্জি এই সময় লস করতে পারো, মানে মন খারাপ হতে পারে তোমাদের যে কারোর জন্য তো খারাপ ভাবোনি, কেন ভাববে তুমি? কারণ তুমি নিজের মধ্যে নিজেকে সমৃদ্ধ দেখো, নো ম্যাটার তোমার কাছে কি রয়েছে, তাদের চোখে যা মনে হতে পারে, কারণ তাদের কাছে তাদেরকে সবকিছু দিয়ে দিলেও তারা খুশি হবে না, তাই তো তারা লোকের বিরুদ্ধে কাজ করে, তাই তো তারা কারোর কিছু দেখলেই মানে জেলাস ফিল করে এবং লোককে বলে জেলাস। তো সেই হিসেবে মানে এদেরকে তো কোনো রকম ভাবে এদের যে আসল ফিলিংস এরা তো আস্তে আস্তে বের করছে এই সময়, যে তারা কি কি করেছে, কি কি চায় তোমার বিরুদ্ধে। ওকে, তো সেই হিসেবে তোমার খারাপ লাগতে পারে, কারণ তোমরা তাদের সবাইকে আপন হিসেবে ট্রিট করেছো এবং এখনো পর্যন্ত তোমাদের এরকম কোনো ধারণা নেই যে কোনো রকম কিছু তাদের খারাপ চাও বা কিছু, কিন্তু হ্যাঁ তোমরা জানো কর্মা এক্সিস্ট করে, তোমার হাতে কিচ্ছু নেই। তারা যদি এই জিনিস বন্ধ না করে কি হবে তাদের, হয় না বংশ ধ্বংস সেই হয়ে যাবে। এবং এক একটা জায়গা হয় না শ্মশানে পরিণত হয়, অনেকে বলে যে ওই জায়গাগুলোতে আর যাস না, ওই জায়গাগুলোতে আহ ভূত আছে বা কিছু আছে বা কিছু, তো সেরকম টাইপের পুরো পরিণত হবে যে জায়গাতে আর মানুষ আসতেই চাইবে না। নো ম্যাটার তারা আজকে যে জিনিসটার জন্য ভাবছে সেই জিনিসটারই অস্তিত্ব থাকবে না, যা কিছু হতে পারে পৃথিবীতে। তো তারা কেন বেকার এই কাজ করছে সেটা ভগবান কিন্তু খুব তাড়াতাড়ি তাদেরকে বোঝাবে এবং এমনভাবে বোঝাবে সেটা মানে কিছু বলার নেই। কিন্তু তোমরা এই সময় ধৈর্য রাখবে, সহ্য রাখবে যেভাবে রেখে আসছো এতদিন ধরে, এবং ভুল করেও তারা যেটা করেছে বা তারা যেটা করছে যেভাবে করছে সেটা করতে যেও না। তোমরা কখনোই বলতে যেও না তারা যেটা বলেছে তোমাকে। তোমার যদি মৃত্যু তারা চেয়ে থাকে তুমি বলতে চেও না যে তুমি তাদের মৃত্যু চাও, বা তোমরা এরকম চিন্তাভাবনা রাখা তোমাদের দরকার নেই, কারণ ভগবানের হিসেব একদম সঠিক। এবং আমি এখানে মা কালীর এনার্জি পাচ্ছি, তোমরা অনেকেই থাকবে মা কালীর বড় ভক্ত, মানে আসল ভক্ত, মানে এরাও যে মা কালীর পুজো করে না তা নয়, এরাও মা কালীর ভক্ত, এরাও মা কালীর পুজো করে, কিন্তু আমি বলছি এখানে মা কালীর আসল ভক্ত যারা শুধু ভক্ত না, ভক্ত হওয়ার জন্য যে কোয়ালিটিগুলো থাকা দরকার, যে নিয়ম কানুনগুলো মেনে চলা দরকার সেগুলো তাদের মধ্যে রয়েছে। নিয়ম কানুন বলে আমি বলছি না যে হ্যাঁ মা কালীকে পুজো করতে হবে ধূপ ধুনো দিয়ে এবং মা কালীকে খাওয়ার অন্ন দেখাতে হবে বা প্রচুর ফুল দিতে হবে, মা কালীকে ব্রাহ্মণ রেখে পুজো করাতে হবে, আচ্ছা, বা আরও যে জিনিসগুলো হয় সেগুলো করতে হবে। মা কালী কিন্তু সেগুলো চায় না। মা কালীর কাছে কি নেই? মা কালী তো একজন ভগবান, তার কাছে সব রয়েছে। সে শুধু চায় তোমার কর্মটা যেন ঠিক হয়, তুমি একটা যেন সঠিক মানুষ হতে পারো। ফুল ধূপ ধুনো তো সবাই দিতে পারে, যাদের কাছে টাকা আছে, আর টাকাটা কোথা থেকে আসছে তো সেটাও মা কালী দিচ্ছে, তো তারই জিনিস নিয়ে তাকে দিচ্ছ। তুমি তোমার মধ্যে কি তৈরি করেছো তাহলে? তো তুমি তোমার মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেটা ভক্তি, ভালোবাসা, সেটা অন্যের প্রতি ভালো ভাবা, অন্যের জন্য ভালো করা, সেগুলো করো। লোক দেখানো পুজো করে কোনো লাভ নেই। যদি পুজো করতেই হয় তাহলে আগে ভালো মানুষ হও, তারপর পুজোতে যাও। আর এরা কি করে, আগে পুজো করে, ভালো মানুষ তো দূরের কথা, এরা ভালো মানুষ কোনোদিন হতে পারে না। এরা মনে করে পুজো পাঠ করে নিলে বা এইসব ধূপ ধুনো দিয়ে দিলে সবকিছু ঠিক হয়ে যাবে, মা কালী একদম এদের ভক্তি গ্রহণ করে নেবে। ভক্তিটা এরা এভাবে দেখায়, অর্থ দিয়ে দেখায়। ভক্তি অর্থ দিয়ে হয় না, ভক্তি হয় এই যে তোমার যে শরীরটা দিয়েছে, তোমার যে চরিত্রটা দিয়েছে, তোমার যে আত্মাটা দিয়েছে, তার বিশুদ্ধি। তার বিশুদ্ধি ফুল ধূপধুনো গঙ্গা জল দিয়ে হয় না, তার বিশুদ্ধি হয় তোমার নিজের দৃঢ় প্রতিজ্ঞা, তোমার সেই নরম হৃদয়, তোমার সেই পিওর হার্ট, তোমার সেই শক্ত যে চরিত্র রয়েছে, একটা ভালো চরিত্র, সেটা দিয়ে হয়। এবং সেটা অবশ্যই অন্যের জন্য ভালো ভাবা, অন্যের যাতে কোনো ক্ষতি না হয় সেটা লক্ষ্য রাখা। নাহলে তুমি কিসের ভক্ত, কিসের পুজো হয় তোমার বাড়িতে? ওই পুজোর কোনো মূল্য নেই। তো সেই কারণেই মা কালী এখানে উপস্থিত এবং মা কালী এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিচ্ছে সেই সকল পার্সনদেরকেও যারা এই সকল টাইপের ভুলভাল কাজ করে এবং তাদেরকে বোঝানোর বারে বারে চেষ্টা করছে যে ধূপ ধুনো পুজো দিলেই তাদের যে প্রার্থনা সেটা গ্রহণ হবে না। তাদের প্রার্থনা তখনই মা গ্রহণ করবে যখন তারা এই সকল ভুলভাল কাজ বন্ধ করবে। আর কোনো উপায় নেই তাদের কাছে, সব উপায় সব রাস্তা কিন্তু বন্ধ। এবং তারা এই সময় কিন্তু ভালো করে বুঝতেও পারছে। তারা অনেকে হয়তো এই সময় বড় বড় কোনো মন্দির থেকে ঘুরেও এসেছে, কিন্তু তারা যাই করুক না কেন, যত টাকাই তারা নষ্ট করুক না কেন তান্ত্রিক মৌলবীর পেছনে, তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা ততদিন মিটবে না যতদিন না পর্যন্ত তারা তোমার কাছে ক্ষমা চাইছে এবং যতদিন না পর্যন্ত তারা সঠিক মানুষ হচ্ছে, তোমাদের লাইফে তোমাদের জীবনে সমস্যা সৃষ্টি করা বন্ধ করছে। তো এটা কিন্তু মা কালীর আদেশ তোমরা বলতে পারো এই ভিডিওর মাধ্যমে, কারণ তোমার অনেক এরম রয়েছে যারা এইসব ভুলভাল কাজ করে এবং আমার ভিডিও দেখে, তো তাদের জন্য এটা মেসেজ ছিল। এবং এবং তারা যদি এই কথা এখন না বুঝতে পারে, কিছু করার নেই, তাদের সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পর তাদেরকে মানতেই হবে, কিছু করার নেই। আজ না হোক কাল তো বোঝাবেই, এবং সেটা সে ভালোভাবে বুঝে যাবে কি সেটা কর্মফল পেয়ে বুঝবে, মানে বড় কর্মফল, কর্মফল তো এরা পাবেই, বড় কর্মফল পেয়ে বুঝবে, সেটা তাদের ব্যাপার, এখানে তোমার কোনো কিছু করার নেই।
এবং তোমাদেরকে বারবার বলে থাকি তোমরা প্রোটেক্টেড, এবং আমার বলারও প্রয়োজন নেই, তোমরা যারা পিওর হার্টেড পার্সন রয়েছে, কোনো ভক্ত রয়েছে, তোমরা জানো যে ভগবান তোমাকে যখন যেমন যেভাবে রাখবে, যে সিচুয়েশনই রাখুক না কেন, তোমরা অল টাইম ভালো থাকবে, কারণ তোমরা একজন পিওর আসল ভক্ত। তো তোমাদের জন্য আমার প্রচুর শ্রদ্ধা ভালোবাসা, তোমরা যারা সত্যিকারের মানুষেরা শুনছো এই ভিডিওটা, দেখছো এই ভিডিওটা। সো এই মেসেজগুলো তোমাদের জন্য আসা ছিল এবং আজ যেন ফোর্সফুলি সমস্ত এনার্জি আমাকে বলছে যে তোমাকে এই মেসেজগুলো দিতেই হবে। তো সেই কারণেই মানে এই ভিডিওটা করা তোমাদের জন্য। তোমাদের যদি ভালো লাগে তোমরা বলবে। অনেক সময় এরকম অনেক চ্যানেল মেসেজ আসে, কিন্তু সব সময় যে ভিডিও করে ওটা হয় সেটা হয় না। বাট আজ জানি না এরকম একটা ফোর্স যেটা আমাকে বারবার বলছে একটা ভিডিও বানাতে তোমাদের জন্য। তোমরা হয়তো এই ভিডিওটার জন্য অপেক্ষায় ছিলে বা এই ভিডিওটা তোমাদের জন্য এই সময় খুব দরকার ছিল, প্রয়োজন ছিল। তো এটা ছিল তোমাদের জন্য। Thank you so much. And এই সময় সব থেকে বড় সাইন যেটা তোমরা দেখবে সেটা হচ্ছে twelve twelve. Okay, twelve twelve তোমরা প্রচুর পরিমাণে দেখছো, যখন মা কালী তোমাদের সাথে কানেক্ট হচ্ছে এবং সবার ক্ষেত্রে যে মা কালী কানেক্ট হচ্ছে তা না, অনেকে এরকম পার্সনও রয়েছে যারা তোমাদের উপর ক্ষতির কাজ করেছে। তো তাদের জন্য টুয়েলভ টুয়েলভ হয়ে যাক, যে কোনো এঞ্জেল নাম্বার কোনো কিন্তু পজিটিভ সাইন দিচ্ছে না, তাদের কিন্তু ওয়ার্নিং দিচ্ছে। আর তোমরা যারা জানো যে তোমরা কারোর ক্ষতি করনি, ভালো পার্সন রয়েছে, তোমাদের জন্য টুয়েলভ টুয়েলভ একটা সাইন যে তোমরা কিন্তু মা কালীর দ্বারা প্রোটেক্টেড এবং তোমরা তোমাদের যে স্পিরিচুয়াল পাথ রয়েছে তাতে কিন্তু এগিয়ে যাচ্ছ। তো এটাই ছিল তোমাদের জন্য মেসেজ আজকের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট সেকশনে জয় মা কালী বলে টাইপ করবে। ওকে, বা তোমরা যে ঈশ্বরকে মানো, যে ধর্মেরই তোমরা যাকে মানো, আল্লাহ হতে পারে, জিসাস হতে পারে, তাকে thanks জানিও অবশ্যই একটা। Okay, so thank you so much.